কাউকে এমন জবান দিবেন না যে জবানটা আপনার ক্যাপাসিটির বাইরে। সেজন্য নবী রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে একটা শব্দ শিখিয়ে দিয়েছেন, ভবিষ্যৎ কেন্দ্রিক যে কোনো কাজ, যে কোনো শব্দ বলার আগে হে আমার বান্দাগণ রব্বে করিম বলে তোমরা সবসময় একটা শব্দ ব্যবহার করবা, ইনশাআল্লাহ, ইনশা ইনশা। গুনাহকে মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী কবরের আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে প্রত্যেকটি বান্দার কবরের আযাবকে মাফ করে দিন। সম্মানিত উপস্থিতি, বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে সবার কাছে আমার অনুরোধ, যেইটুকু সময় রব্বে করিম আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার অনুরোধ, আমি অধমের কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে আপনার ইমানি ভাই হিসাবে আপনার কাছে ছোট্ট একটি আবদার রাখব, প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিরপেক্ষ বিচারক হয়ে বিবেকের আদালতের কাঠগড়ায় প্লাস মাইনাস দিয়ে হিসাব করে দেখবেন, সঠিক যদি মনে হয় নিরপেক্ষ বিচারক করে গ্রহণ করবেন, ভুল মনে হয়ে গেলে বাদ দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নাম্বার অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা, আর একটু জোরে করে বলেন মারহাবা। আর আমি কমিটির ভাইদেরকে বলবো, আপনারা কথা যদি বলতে হয় ইশারায় কথা বলবেন। এই যে দেখেন সবাই নীরব হয়ে আছে, দেখতেও ভাল লাগছে, কি বলেন? এই মাহফিলটা যদিও সাজিয়েছে পাঁচ দশ জন যুবক ছেলেরা, কিন্তু এই মাহফিলের সৌন্দর্য রক্ষার দায়িত্ব সকল আল্লাহর বান্দা রসুলের উম্মতের আছে নাকি নাই? আর আমরা সবাই আপন আপন জায়গা থেকে নিজ দায়িত্ব পালন করার চেষ্টা করব, বলেন ইনশা। মন খুলে বলেন না ইনশা। এতক্ষণ পর্যন্ত আমার হুজুর কোরআন সুন্নাহর আলোকে যে তাকরীর পেশ করেছেন, আল্লাহ পাক হুজুরের হায়াতে ইজ্জতে সর্বদিকে হাজার গুণ বরকত দান করুক। এবং হুজুরের যে তাকরীর হয়েছে, আরও যিনি করেছেন তাকরীর হয়েছে, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। একদম কিপ সাইলেন্ট থাকবেন। সাউন্ড বক্সওয়ালা ভাই, আপনি আওয়াজটা যদি আরেকটু যদি বাড়ানো যায়, ভরাট করে আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করেন। পিছন পর্যন্ত কি আমার আওয়াজ শোনা যাচ্ছে? একটু হাত তুলে দেখেন, শোনা যাচ্ছে? একদম হাত যেহেতু শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে? আচ্ছা, যেহেতু হাত তুলে ফেলেছেন, এখানে আর এখন রিপ্লে না দেওয়ার সুযোগ, এখন কিন্তু রিপ্লে দিতে হবে। চাই পিছনের বাইরে একবার বলেন মারহাবা।
সিডেঙ্গে আওয়াজে হইতাম হইদি মারহাবা। ইতারা কি এটা আত্মীয় আছে নাকি টানকা মারে? সে পিছনের বাইরে একবার বলেন মারহাবা, আরেকটু জোরে। এবার সামনের বাইরা বলেন মারহাবা, এবার সবাই মিলে একবার বলেন মারহাবা। আমি বলবো, আপনারা শুনবেন, নিবেন কি নিবেন না আপনার ব্যাপার, তবে এতটুকু মনে রাখবেন, নেন না নেন, ইসলাম সত্য ছিল, ইসলাম সত্য আছে, ইসলাম সত্য থাকবে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে। কোরআন সত্য ছিল, কোরআন সত্য আছে, কোরআন সত্য থাকবে। এখানে আমি এখন যে জায়গা থেকে আসতেছি, আমি ভাইদেরকে টাইম দিয়েছিলাম এগারোটায়। কয়টায়? যেখানে আমি গিয়েছি আমার বিবেক বলছে ওইখান থেকে আমি এগারোটায় এখানে জীবনও আসতে পারবো না, যার কারণে কমিটিকে জানানো হয়েছে হয়তো আমার এগারোটাও হতে পারে, সাড়ে এগারোটাও হতে পারে। কিন্তু আল্লাহর কি কুদরত দেখেন, এগারোটা বাজার দশ মিনিট আগে আমি চলে আসছি। এটা আমার বাহাদুরি সেটা বলছি না, আমি শুধু এখানে একটা কথা আমার মেসেজ দিতে চাচ্ছি আমার ভাইদেরকে, আপনি আপনার জায়গা থেকে সাধ্যমতো জবান রক্ষা করার চেষ্টা করবেন। কখনো যদি কোনো পরিস্থিতি আপনার ক্যাপাসিটির বাইরে চলে যায়, তখন দেখবেন আল্লাহ কুদরতি ব্যবস্থাপনায় আপনার কথা রাখার ব্যবস্থা আল্লাহই করে দিবেন। সুবহানাল্লাহ, আওয়াজ মনে আরেকটু জোরে হবে। আমি শুধু আমার ইউথদেরকে, ইয়ং জেনারেশনের ভাইদেরকে এতটুকু মেসেজ দিব, আল মুমিনু ইযা ওয়াদা ওয়াফা। মুসলমানের একটা বড় নিদর্শন হচ্ছে জবান যখন দেয় জবানটা রক্ষা করার চেষ্টাও করে। কথা বলেন ঠিক কি না? কাউকে এমন জবান দিবেন না যে জবানটা আপনার ক্যাপাসিটির বাইরে। সেজন্য নবী রাহমাতুল্লিল আলামিনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে একটা শব্দ শিখিয়ে দিয়েছেন, ভবিষ্যৎ কেন্দ্রিক যে কোনো কাজ, যে কোনো শব্দ বলার আগে হে আমার বান্দাগণ, রব্বে করিম বলে তোমরা সবসময় একটা শব্দ ব্যবহার করবা, ইনশাআল্লাহ, ইনশা ইনশা। আমি আগামী কালকে তিনটা বাজে তোমার বাড়ি যাব। একটু জোরে বলেন। আগামী সপ্তাহে আমি বেড়াইতে আসব। আগামী সোমবারে তোমার সাথে আমার দেখা হবে। আমি কিছুক্ষণ পরে তোমাকে কল দিব। আরে জোরে বলেন না। আমাকে টাকাগুলা দাঁড় দাও, আমি দুই সপ্তাহের ভিতর তোমাকে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ভবিষ্যতের জন্য, এই মুহূর্তে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে গভীর মনোযোগ, প্রত্যেকটা ভবিষ্যতের জন্য ইসলামের লতে নবী রাহমাতুল্লিল আলামিনের মাধ্যমে আল্লাহ তাআলা একটা শব্দ শিখিয়ে দিয়েছেন। সেই শব্দটা সবাই মিলে চিৎকার দিয়ে বলুন তো সে দেখি সেটা কি?
এই একটা শব্দ যদি আমরা বুঝতে পারি, একটা শব্দ যদি বুঝতে পারি, আমাদের জীবনের অনেক প্রশ্নের উত্তর এখানেই রয়ে গেছে। আর একটু জোরে বলেন, এবার বলেন প্লিজ, একদম সাইলেন্ট। শিকার আগ্রহ আছে? বুঝার আগ্রহ আছে? ওলামায়ে কেরাম যারা আছেন, হাফেজগণ যারা আছেন, তালেবুল ইলম যারা আছেন, বাবা দাদা নানার বয়সী যারা আছেন, ওনাদের দোয়াকে আমি অদম অযোগ্য মাথায় ছাদ বানিয়ে আমার ইমানদার ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, ইসলাম বুঝার তৌফিক দান করুক। ইসলাম সে ধর্ম যে ধর্ম মারামারিকে পিছনে ফেলে আন্তরিকতাকে সামনে রাখা শিখিয়েছে। ইসলাম তো সেই ধর্ম নিজে না খেয়ে অপরকে খাওয়ানোর প্রতি উৎসাহিত করেছে। ইসলাম সে ধর্ম অন্যের দোষ গোপন করে কিভাবে মানুষের ইজ্জত রক্ষা করতে হয়, সম্মান রক্ষা করতে হয়, এটা শিখিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না? এই ইসলাম কখনো জঙ্গিবাদীর ধর্ম হতে পারে না। এই ইসলামকে ব্যবহার করে কেউ যদি জঙ্গিবাদী করে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। মুসলমানরা আওয়াজ দিয়ে বলেন ঠিক না? এই দায়ভার ইসলামও নিবে না, কোনো মুসলমানও নিবে। এবার আসুন, শব্দটা কি বলেছি? ইনশা। আমি আগামী কালকে তোমার বাড়িতে যাব, ইনশা। কালকে আমার দেখা হবে, ইনশা। ইনশাআল্লাহ মানে কি? আল্লাহ যদি চায়। বলেন আল্লাহ যদি, এক কথায় আল্লাহর মর্জি হলে। এবার মর্জিটা কার? চাওয়াটা কার? আল্লাহর চাওয়ার উপরে আর কোনো চাওয়া, আল্লাহর ইচ্ছার উপর আর কোনো ইচ্ছা। এই শব্দটা যদি মাথায় এবং মনে বসাই ফেলতে পারি, আমি পরীক্ষা দিব, পাশ করলে দেখা হবে ইনশা আল্লাহ। তার মানে আমার পাশ করাটাও আল্লাহর ইচ্ছা, আমার ফেল করাটাও আল্লাহর ইচ্ছা। এবার আমরা তো ফেল চাই না, আমরা তো পাশ চাই। আমরা তো চাকরি হারাতে চাই না, আমরা তো চাকরি পেতে চাই। আমরা তো টাকা হারাতে চাই না, আমরা তো টাকা জমাতে চাই। আমরা তো জায়গা হারাতে চাই না, আমরা তো জায়গা অর্জন করতে চাই। আমরা তো লসের কাটায় থাকতে চাই না, সবসময় বেনিফিটের লবের জায়গায় থাকতে চাই। এবার যখন কোনো মুসলমান এই কথা মাথায় এবং মনে বসাই ফেলবে, ভবিষ্যৎ is equal to ইনশা আল্লাহ। ইনশা আল্লাহ মানে আল্লাহ চাওয়া। কোন আল্লাহ? যিনি অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন। কোন আল্লাহ? যিনি বান্দার জন্য কখন কি ভালো সেটা জানেন, কোন অবস্থায় কি ভালো সেটা জানেন, কোনটা ভালো সেটা জানেন। তো বান্দা যখন ভবিষ্যতের বিষয়টা ইনশা আল্লাহ বলে রবের উপর সন্তুষ্টি মনে ছেড়ে দেয়, ওই বান্দার আর ফিউচার নিয়ে টেনশনও থাকে না। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার ভবিষ্যৎ কার হাতে? আমার খাওয়া না খাওয়া কার হাতে? এবার বলেন, চাকরি ছাড়া সংসার চলে না, সবাই জানে। ব্যবসা ছাড়া সংসার চলে না, সবাই জানে। কিন্তু আল্লাহ এমন অনেক মানুষকে খাওয়াচ্ছে যার চাকরিও নাই, ব্যবসাও নাই। আপনাদের সিনা জানাই আছে? আমি শুনি নাই। আরেকটু জোরে বলেন। চাকরি ব্যবসা থাকলেও চলার মতো চলে, চাকরি থাকলেও বেতন পাওয়ার মতো পায়, কিন্তু লাস্ট কবে আপনি উপবাস ছিলেন একটু মনে করে দেখেন তো, মনে আছে? কোন দিন কোন কোন বেলায় আপনি খাবার অভাবে কান্না করছেন মনে করে দেখেন। তা আপনার চাকরি নাই, আসলো কিভাবে? ব্যবসা নাই, আসলো কিভাবে? রব্বে করিম বলে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দারে, তুই মনে করে চাকরির মাধ্যমে তোর খাওয়া, ব্যবসার মাধ্যমে খাওয়া, আরে এটা তো সামান্য একটা বাহ্যিক উসিলা। মনে রাখিস, শুনে রাখিস, জেনে রাখিস, ঈমান দিয়ে বিশ্বাস করিস, খাওয়ানে ওয়ালা আমি রব্বুল আলামিন। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার আসেন, আমাদের খাওয়ানেওয়ালা, আর একটু ছোট করে বলবেন, আমাদের খাওয়ানেওয়ালা, পুরুষের খাওয়ানেওয়ালা, মহিলার খাওয়ানেওয়ালা, বড়র খাওয়ানেওয়ালা, চাকরির খাওয়ানেওয়ালা। তো সন্তানদেরকে খাওয়াই আল্লাহ বাবার মাধ্যমে। জোরে জোরে জোরে। সন্তানদেরকে খাওয়াই আল্লাহ মায়ের রান্নার মাধ্যমে, ছোটদেরকে খাওয়াই বড়দের পরিশ্রমের মাধ্যমে, জেঠাদেরকে খাওয়ায়, চাচাদেরকে খাওয়ায়, বাতিজাদেরকে খাওয়ায়, এক একজনের মাধ্যমে এক একজনকে, স্ত্রীদেরকে খাওয়ায় স্বামীর মাধ্যমে, এক একজনকে খাওয়ায় এক একজনের মাধ্যমে। প্রত্যেকটা খাওয়ার ডিপলি যাবে, চলে যান রব্বুল আলামিন। জোরসে কাহো ইয়ার। এবার আমাদের রিজিকের জন্য, শরীরের শক্তির জন্য খাবারের দরকার আছে না নাই? খাবারের জন্য বাজারের দরকার আছে না নাই? বাজারের জন্য টাকার দরকার আছে না নাই? টাকার জন্য পরিশ্রমের দরকার আছে না নাই? তাহলে পরিশ্রম করছি, টাকা আসছে, টাকাটা বাজারে যাচ্ছে, বাজার হয়ে আসছে, তারপরে রান্না হচ্ছে, তারপরে প্লেটে আসছে, তারপরে খাওয়া হচ্ছে, তারপরে শক্তি হচ্ছে। এটা হচ্ছে আমাদের থিওরি, আমাদের সিস্টেম। এই আল্লাহর হাজার কোটি সৃষ্টির ভিতরে একটা সৃষ্টি, এই সিস্টেম যে মানুষ, অথচ আপনার জ্ঞানী আপনি জানেন পিঁপড়ার কোনো চাকরি নাই, সাপের কোনো চাকরি নাই, হরিণের কোনো চাকরি নাই, সুবহানাল্লাহ তো জোরে বলেন না, বাঘের কোনো চাকরি নাই, সিংহের কোনো চাকরি নাই, গরুর কোনো চাকরি নাই, ছাগলের কোনো চাকরি নাই, মুরগির কোনো চাকরি নাই, ওর কোনো চাকরি নাই, ওর কোনো চাকরি নাই। সবকিছু বাদ দিয়ে পৃথিবীর সৃষ্টি জগতে মাছের ইতিহাসে একটা মাছকে সবচেয়ে বড় মাছ বলে ধরা হয়, যেটাকে ব্লু হোয়েল বলা হয়, নীল তিমি বলা হয়। এই নীল তিমির ছোট বাচ্চা যেটা আজকে জন্ম হয়েছে, তার বিশাল বড় দেহ, বিশাল বড় পেট। এই পেটটাকে জিজ্ঞেস করেন, এই আত্মায় আপনার তিমিটাকে জিজ্ঞেস করেন, তুমি খাও কতটুক? বলে যে আমার এক বেলা খাওয়ার জন্য টনে টনে খাওয়ার দরকার। তোমার চাকরি কি, তোমার ব্যবসা কি? বলে যে চাকরিও চিনি না, ব্যবসাও চিনি না। তো খাও তো খাও কিভাবে, শত বছর খাও কিভাবে? বলে যে খাওয়ানেওয়ালা একজন আছে, রব্বুল আলামিন। এবার আমার পয়েন্টটা যে জায়গায় আনতে চাচ্ছি উলামা ইকরামের দোয়াকে সাথে নিয়ে, আপনারা ইয়ং জেনারেশন যারা আছেন, আবার বলছি স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার বাইরে একটু মনোযোগ দিবেন। ইশারা, সূরা ফাতিহার প্রথম নাম্বার লাইনটা একটু সবাই মিলে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। পুরো লাইনটা বলেন। আমার মনে হয় আশেকদের আওয়াজ আর একটু বড় হবে, আলহামদুলিল্লাহ। এই লাইনটা সবারই জানা আছে। এবার আমি বলছি, আপনারা একটু খেয়াল করেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, চারটা শব্দে মিলে একটি আয়াত। যারা আমার মতো গুনাহগার সোয়াবের দরকার তারা বলেন সুবহানাল্লাহ, আর যারা সোয়াব বেশি হয়ে গেছে উতরাই পড়ে যাইতেছে, আপনারা না বললেও চলবে। আমার মতো গুনাহগাররা বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চারটি শব্দের সমন্বয় গঠিত হয়েছে একটি আয়াত। এবার বলেন, আমাদের প্রত্যেকটা কাজের পিছনে কারণ আছে না নাই? বাপ মা যদি কোনো সন্তানের চাওয়ার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে নিষেধ করে, সেটার ভিতরেও কারণ আছে না নাই? বড় ভাইরা যদি শাসন করে ডাক দেয়, এটার পিছনে কারণ আছে না নাই? উস্তাদ যদি শাসন করে, এটার পিছনে কারণ আছে না নাই? আমাদের চাওয়া, আশা, বসা, সম্পর্ক তৈরি করার ভিতরেও কারণ আছে না নাই? এতগুলা বিজনেসের ভিতরে আপনি যে রান্না বান্নার বিজনেস নিয়েছেন, এটার ভিতরেও কারণ আছে না নাই? বান্দার প্রত্যেকটা কাজে বিশেষ বিশেষ কিছু কারণ নিশ্চয়ই আছে। এবার বলেন, আল্লাহর কাজ কি কারণ ছাড়া হতে পারে? আপনাদের কি মনে হয় আল্লাহর কাজ কি কারণ ছাড়া হতে পারে? কখনো কি আমরা একটাবার ভেবেছি পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন, কোরআনের মধ্যে উম্মুল কোরআ বলা হয় ফাতিহাকে, এই ফাতিহার প্রথম শব্দ আল্লাহ শুরু করেছেন আলহামদু দিয়ে। ওর জোরসে কহো নেই আর সুবহানাল্লাহ। এতগুলা শব্দ থাকতে আল্লাহ আলহামদু দিয়ে কেন শুরু করলেন? এক সাইডে রাখেন। এবার দেখেন, আমি বলছি আব্বু, আমি বলছি আমার শিক্ষিত সমাজের ভাইয়েরা, আপনারা একটু মিলানোর চেষ্টা করবেন। আলহামদু, সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা। তাহলে আমি সাবজেক্ট পেলাম সমস্ত প্রশংসা। এবার প্রশ্ন তো একটা থেকে যায়, কার জন্য? এবার আল্লাহ নিজেই উত্তর দিচ্ছেন, লিল্লাহে, আমি আল্লাহর জন্য। আরেকটু জোরে। কথায় কেমনে কেমনে মিলে দেখেন। আপনি আমার যখন সাথে সাক্ষাৎ হয় আমরা কি আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, ভাইয়া কেমন আছেন? ভালো আছি। কোথায় যাচ্ছেন? এখানে যাচ্ছি। শরীর কেমন? এমন। পরিবার কেমন? এমন। কোথায় যাচ্ছেন? এখানে যাচ্ছেন। কতক্ষণ থাকবেন? কি করেন? কি কাজ করেন? কিভাবে করেন? কথার একটা দাঁড়। এবার আপনি আমি যদি প্রথমে দেখা হওয়ার সাথে সাথে ওই হন্ড জদ শুনতেও তো কেমন লাগে বলে না, শুনতেও তো কেমন, কথার একটা সেটিং আছে না, one two three four five six. এখন ডাইরেক্ট যদি বলে যে one two nine ten eleven, মাঝখান ধরে হন্ডা গিয়ে গিয়ে কথার যে একটা ভাষা, ভাষার যে একটা সৌন্দর্যতা, এটা রক্ষা করা সবার একটা কর্তব্য আছে না? আপনি আমি রক্ষা না করলেও কোরআন পাই টু পাই, জায়গা টু জায়গা সেই সিস্টেম রক্ষা করেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আমি বলছি, আপনারা মিলাবেন। আলহামদু, সমস্ত প্রশংসা। প্রশ্নকারী প্রশ্ন করে কার জন্য? বলে যে লিল্লাহে। আল্লাহ নিজেই শিখাই দিচ্ছেন লিল্লাহে, আল্লাহর জন্য। এবার প্রশ্ন আরেকটা থেকে যায়, আল্লাহটাকে। এই যে থাক না, সে যেখানে আছুক থাক, এই হাসি দিয়ে তো মারিয়ে ফেলছো আমার। মাশাআল্লাহ, হাসি আল্লাহ আরো বরকত দান করুক। খুব সুন্দর। আসলে মানুষকে হাসলে সুন্দর লাগে, কি বলেন, ঠিক না? হাসলে কিন্তু হাসি দেখলে রাগও কমে যায়, হাসি দেখলে রাগ কমে যায়, কারণ হাসিটা জান্নাত থেকে আসে। সুবহানাল্লাহ বলেন না। ঠিক হইলে ও ভাই সওয়াব পাইবে না অন্য বাড়ি, কিন্তু সুবহানাল্লাহ হইলে বল সওয়াব পাইবে। এই যে ইয়াও ঠিক হদ সব, আরো জোর হন না সুবহানাল্লাহ। যারা মুখত তালা মারি রেখুন এতক্ষণ পর্যন্ত চাই, তারা মুখ কানা কানা খুলি হন চাই সুবহানাল্লাহ। আমারে মা আওয়াজ তো আছে দে, শুধু গাঁটির মধ্যে দুয়ার রেখে দে না। একবার বলেন মারহাবা। আলহামদু, সমস্ত প্রশংসা কার জন্য? লিল্লাহে, আল্লাহর জন্য। প্রশ্ন একটা থেকে যায়, আল্লাহটা কে? আল্লাহটা কে? আল্লাহ নিজেই শিখাই দিচ্ছেন, রব্বুল আলামিন, রব্বিল আলামিন, রব্বুল আলামিন, রব্বিল আলামিন। আমি দুইভাবে পড়ছি, রব্বিল আলামিন। এ আল্লাহটাকে জানো? আল্লাহ নিজেই বলছেন, হে আমার বান্দা, আল্লাহটাকে জানো? আল্লাহটা হচ্ছে আলামিনের পালন কর্তা।
শব্দগুলো একটু নোট করবেন, আবার বলছি, যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছেন পড়ছেন আপনারা একটু মনোযোগ দিবেন। আলামিনের পালনকর্তা, পালনকর্তা, পালনকর্তা। আল্লাহ চাইলে নিজেকে খালেক সৃষ্টিকর্তা বলতে পারতেন, বলেন নাই। আর একটু জোরে বলেন। আল্লাহ চাইলে নিজেকে মালিক বলতে পারতেন, বলেন নাই। কারণ আল্লাহ তাআলা কালামটা হচ্ছে কার? আল্লাহর। কোথায় আছে? কোরআনে। আর আল্লাহ কোরআনটা এক সালের জন্য, দুই সালের জন্য, তিন বছরের জন্য, দশ বছরের জন্য নাজিল করেননি। কিয়ামত পর্যন্ত সর্বযুগে সর্বাবস্থায় টিকে থাকার সমস্ত কোয়ালিটি আল্লাহ কোরআনের ভিতর দিয়েই কোরআন পাঠিয়েছেন। মনে রাখবেন, আমরা চলে যাব, কোরআন থেকে যাবে। কি বলেন আপনারা, ঠিক কি না? আমার দাদা নানা চাচারা চলে গেছে, এখনো কোরআন। ওনার দাদা নানারা চলে গেছে, এখনো কোরআন। আমরা আছি, এখনো কোরআন। আমরা থাকবো না, তখনও কোরআন। আমাদের নাতি ফতি আসবে এক সময় এরকম মাহফিলে। আমরা নমাতে তো তাই যাবো বাংলা আমরা, কিন্তু কোরআন আপন মর্যাদায় থেকে যাবে। সেজন্য যারা কোরআনের সাথে লেগে যেতে পারে, নবীর সুন্নতের সাথে লেগে যেতে পারে, তারা যাওয়ার পরও উপরে উঠতে থাকে, উঠতে থাকে। এটা আল্লাহর পক্ষ থেকে ইজ্জতটা আসে। উলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, গভীর মনোযোগ। আলহামদু, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ বলছেন লিল্লাহে, আল্লাহর জন্য। তা আল্লাহটাকে রব্বুল আলামিন, আলামিনের রব, আলামিনের রব। পয়েন্টটা একটু বুঝবেন, আলামিনের রব, আলামিনের রব, পৃথিবীর রব নয়, সূর্যের রব নয়, ওর জোরসে কাহো না ইয়ার, চাঁদের দেশের রব নয়, আলামিনের রব। এবার প্রশ্নকারী প্রশ্ন আর একটা থেকে যায়, আলামিনটা কি? এবার আমি প্রশ্ন করব, আপনারা একটু জোরে জোরে উত্তর দিবেন, যার যেটা মন চায়। ভাই আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি কিন্তু বেশিক্ষণ ডিস্টার্ব করব না, এটা যেমন সত্য, যতক্ষণ ডিস্টার্ব করব রবের প্রেম নিয়ে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দিন দিন বলে নাস্তিক বেড়ে যাচ্ছে। একটা কথা মনে রাখবেন ভাই, সত্যিকার বিজ্ঞান বুঝলে সে আর নাস্তিক থাকতে পারে না, আস্তিক হতে বাধ্য হয়। কারণ বিজ্ঞান ক্রিয়েট করতে পারে না। মনে রাখবেন, বিজ্ঞান নিজে তৈরি করতে পারে না, তৈরি হওয়া জিনিসকে আবিষ্কার করতে পারে, গবেষণা করতে পারে, রিসার্চ করতে পারে। বিজ্ঞান যদি চাঁদের দেশে যায়, চাঁদের দেশে গিয়েছে বিজ্ঞান পরে, চাঁদের দেশ ছিল আগে থেকে।
আর একটু জোরে বলেন না। বিজ্ঞান যদি খনিজ সম্পদ তেল থেকে মাটি থেকে বের করে দুই হাজার তেইশ সালে, কিন্তু ওই মাটির তলে তেলের সম্পদ ছিল আরো হাজার বছর আগে থেকে। মাটির নিচে তেলটা দিয়ে যিনি রেখেছেন ওনার নাম আল্লাহ, আর যিনি বের করেছেন ওনার নাম বিজ্ঞান। সুবহানাল্লাহ জোরে বলেন না। তো বিজ্ঞানের কাজ আলাদা, স্রষ্টার কাজ জোরে বলেন, বিজ্ঞানের কাজ আলাদা, স্রষ্টার কাজ আলাদা। এই কথাটা একটু মনে রাখবেন। এবার অন্য সাইডে যাচ্ছেন, একটু খেয়াল করবেন, একটু কষ্ট হচ্ছে আপনাদের আমি বুঝতেছি, কিন্তু আমার তুলনায় একটু কষ্ট কমই হচ্ছে। আমার গলা অবস্থা অলরেডি তেরোটা হয়ে গেছে, তারপরে গলা চালাইতেছি, ডেইলি ডেইলি হইলে চালাই।